বাবা বাবা বাবা, যখন চাকরি ছিল তখন সব সোহাগ ছিল না, সোনা চাঁদ মণি কত কি, আর এখন চাকরি নাই, এখন কিছুই নাই না, ভালোবাসা উড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই, যখন চাকরি ছিল তখন ভালোবাসা ছিল, এখন তোমার টাকা নেই, এখন আমার কাছে তোমার জন্য কোনো ভালোবাসা নেই।
A few moments ago.
বৌদি, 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 দাদার লিস্টে নাম আছে, দাদা সরকারি চাকরিটা চলে গেছে বৌদি, চলে গেছে।
কি বললে গো ঠাকুরপো? ও ও ও,
যা পুচকা।
আমার তো মাথা খারাপ হয়ে গেল শুনে। চাকরি চলে গেছে, আমার গাড়ির লোন আছে, বাড়ির লোন আছে, আমার বাড়িটা হাফ হয়ে পড়ে আছে, আমার ছোট ছেলে আছে, তাকে মানুষ করতে হবে, আমি কি করে কি করবো গো? হায় ভগবান, আমার মাথায় তো কিছু আসছে না গো, আমি কি করবো গো? মাকে ফোনটা করি একটু, কি করলে বলো গো? হ্যালো মা।
হ্যাঁ মা বল।
হ্যাঁ কেমন আছো?
রে কেমন আছিস?
আমরা ভালো নাই গো মা, তোমার জামাইয়ের ঘুষের চাকরিটা চলে গেছে গো মা। হ্যাঁ এবার বলো আমি এখন কি করব? আমার গাড়ির লোন আছে, বাড়িটা অর্ধেক হয়ে পুরো পড়ে আছে, ছেলেটা আছে, মানুষ কি করে করব? এই যা হলো না, যা হলো সব তোমার জন্য হলো। তখন তোমাকে বারবার বলেছিল যে এই সরকারি চাকরি দেখে ছেলেকে বিয়ে দিও না, একটা আলু পটল বালা ছেলে দেখে বিয়ে দাও বা দুটো বাজারে ব্যবসা করেও খেতে পারতাম।
সে কি রে, জামাই চাকরি চলে গেছে? হায় ভগবান, আমি এবারে কি করব? এই তো তোর বিয়ে দিলাম, সেখানে কিছু টাকা দিলাম, আমার কি টাকার গাছ আছে বল? আমি সংসার সামলাবো কি করে, না তোদের সাহায্য করব? তোর যদি ওখানে ভালো না লাগে তুই এখানে চলে আয়।
ঠিকই বলেছো মা, আমি এখানে আর একটা মুহূর্ত থাকবো না। আমি তো এখানে ভালো মন্দ আর খেতেও পারবো না, না মাছ খাবে না মাংস খাবে, আর আলু সেদ্ধ ভাত আমি খেতে পারবো নি মা, আমি খেতে পারবো নি। আমি কালকে তোমার বাড়িতে চলে যাবো মা, যবে আবার মাছ মাংস খাওয়াতে পারবে তবে আমি আবার এখানে আসবো, তার আগে আমি এখানে আসবো না।
বাবা বাবা বাবা, যখন চাকরি ছিল তখন সব সোহাগ ছিল না, সোনা চাঁদ মণি কত কি, আর এখন চাকরি নাই, এখন কিছুই নাই না, ভালোবাসা উড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই, যখন চাকরি ছিল তখন ভালোবাসা ছিল, এখন তোমার টাকা নেই, এখন আমার কাছে তোমার জন্য কোনো ভালোবাসা নেই। আমি চললাম।
ও যেও না, যেও না, আমার চাকরি চলে গেল, তুমিও চলে গেল, আমার ব্রেন সরে যাবে গো আমার।
হোক হোক, তোমার ব্রেন শর্ট হোক, শোনো না, যারা যোগ্য তারা চাকরি পেলো না, তুমি অযোগ্য হয়ে টাকা ঘুষ খাইয়ে চাকরিটা পেয়ে গেলে, তাদের হাইগুলো যাবে কোথায়? হ্যাঁ কোথায় যাবে? এবার আমি খাবো কি বলো? শোনো, যখন তুমি আবার চাকরি জোগাড় করতে পারবে তখন আমি আসবো, তাছাড়া আমি তোমার কাছে আর আসবো না। আমি এই বললাম, আমি চললুম।
ও যেও না, ও যেও না, যেও যাও, তোমার ঠ্যাং ভেঙে দেবো।
না না, কি তুমি কি বললে আমাকে? আমার ঠ্যাং ভেঙে দেবো? এখন তোমার আর কোনো গরব অহংকার থাকে না, তোমার সরকারি আর চাকরি নেই বললে, বুঝতে পারলে? তোমার কোনো মূল্যই নেই। যখন বিয়ের সময় আমার মায়ের দশ হাজার টাকা কম করেছিল, তখন তোমার বাবা এমনি ট্যাং নড়িয়ে বলেছিল, আমার ছেলে সরকারি চাকরি করে, তোমার মেয়ের সাথে বিয়ে দেবো না, আমার নাকি কোনো মূল্যই নেই, আমার নাকি কোনো যোগ্যতা নেই। আর এখন এখন তোমার যোগ্যতা নেই, বুঝতে পেরেছো? আমার যেটুকু আছে তোমার সেটুকুও নেই।
ও তুমি যেও না, যেও না, আমি কিছু না কিছু করে তোমাকে ঠিক রাখবো।
আরে ছাড়ো, আরে ছাড়ো তো, যখন তুমি চাকরি পাবে তখন আসবো, তার আগে আমি আসবো না।
ও যেও না, যেও না, আমি তোমাকে করে ঠিক করাবো।
আরে পা ছাড়ো, আরে পা ছাড়ো না। যতই পা ধরো, যতই যা করো, আমি তোমার কাছে থাকবো না মানে থাকবো না। খাবো, ভালো পড়বো, ভালো করে থাকবো। যতদিন না ভালো করে তুমি আমাকে খাওয়াতে পারছো, পড়াতে পারছো, ততদিন আমি তোমার কাছে আসবো না। আমি চললাম,
চাকরি গেল, সব গেল, আমার বউ চলে গেল, আমার চাকরিও চলে গেল, এ আমার কি হবে?
আমি চলে এলাম মা, ওকে ছেড়ে দিয়ে আমি চলে এলাম। বললাম যবে চাকরি পাবে তবে যাবো, তার আগে যাবো না।
ও বস, শোন মা, এসেছিস আয়, কদিন মন খারাপ থাক ভালোভাবে, কিন্তু জামাই যখন নিতে আসবে তখন মা তোমাকে কিন্তু চলে যেতে হবে। সেখানে তুমি নুন ভাত খাও, শাক ভাত খাও, দুজনে একসাথেই থাকবে, ঠিক আছে মা?
ঠিক আছে মা, তাই হবে তাহলে।